একটা কুকুর জিভটা বার করে চারদিক ঘুরে আর কুকুরকে সব জায়গায় কামড়ায়। সেই কুকুর হুটহাট ডিট মার্কে বার করে দিই। তো এই বিধায়ক সেই হাল, একবার হুটহাট করে ওকে বার করে দিয়েছেন আপনারা, আর ঢুকতে দেবেন না।
বিধায়ক হয়েও কুরুচিকর মন্তব্য, বিজেপি বিধায়ককে কুকুর বললেন তৃণমূলের বিধায়ক অলক মুখার্জি। একজন জনপ্রতিনিধি হয়ে আরেকজন জনপ্রতিনিধিকে কুকুরের সঙ্গে তুলনা, এমন নিম্ন রুচির মন্তব্যে তীব্র রাজনৈতিক বিতর্ক বাঁকুড়ায়। বাঁকুড়ার বড়জোড়া বিধানসভা তৃণমূল বিধায়ক অলক মুখার্জি ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে প্রকাশ্যে কুকুরের সঙ্গে তুলনা করেন। এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন,
দেখুন, উনার সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। উনি যে কি জিনিস ওনার বড়জোড়াতে তদন্ত করলেই পাওয়া যাবে। তো উনি লোকের নামে, কারণ এটা নিজের ফলিওটা ফলাবার জন্যে এই ধরনের কাউকে, কোনো মানুষ কি কোনো কুকুর হয়? মানে নিম্নমানের, কত নিম্নমানের কুরুচিকর মন্তব্য, এইসব তৃণমূলের পক্ষেই মানায়, অন্য কোনো রাজনৈতিক দল এই কথা বলেনি।
প্রসঙ্গত, মঙ্গলবার বিকালে ওন্দা থানার সামনে বিজেপি নেতা তাপস বারিকের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনার প্রতিবাদে বিজেপির আন্দোলনের পাল্টা কর্মসূচি করে তৃণমূল কংগ্রেস। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাল্টা সভার জবাবে তৃণমূলের এই কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। সেই মঞ্চ থেকেই বড়জোড়া তৃণমূল বিধায়ক অলক মুখার্জি এই কুরুচিকর মন্তব্যটি করেন বলে অভিযোগ।
একটা কুকুর যদি গায়ে ঘা হয়, মাথায় ঘা হয়, দেখবেন জিভটা বার করে চারদিক ঘুরে আর কুকুরকে সব জায়গায় কামড়ায়। সেই কুকুরটা যখন আমাদের কাছে এসে বসে, দেখবেন চপের দোকান, চায়ের দোকান, ডালের দোকান, মুড়ির দোকান, যারা আমরা মুড়ি টুড়ি খেয়ে দেখবেন দুর্গন্ধ মাথা থেকে বেরোয়। এই দুর্গন্ধের জন্য আমরা হুটহাট হুটহাট ডিট মার্কে বার করে দিই। তো এই বিধায়ক সেই হাল, একবার হুটহাট করে ওকে বার করে দিয়েছেন আপনারা, আর ঢুকতে দেবেন না। এখানে যে দাঁড়াবে, মমতা দি যাকে দাঁড় করবে, তাকে বিপুল ভোটে জিতাবেন। এই সংগঠন মারাত্মক সংগঠন, এটার পচা ইঁদুরের দল, বড় বড় কথা বলে বাঁদর মাছ করতে চায়, আর কিছু পারে না। এই চেরে করিতা। আমি বলেছি, একটা কুকুর খেপে গেলে তাকে যেমন মানুষ বসতে দেয় না, গায়ে গন্ধ উঠে, মাথাতে গন্ধ উঠে, কে বসতে দেয় না, ঢিল ইট পাটকেল তাড়ায়, তেমনি এই নেতাগুলো দুর্গন্ধ হয়ে গেছে, পাবলিকের দিকে তাড়াবে। ক্লিয়ার?